হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমার একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে আমরা চলে এসেছি অ্যাক্রোপলিস মলে। এই অ্যাক্রোপলিস মলের কাছাকাছি আমাদের একটা কাজ ছিল, সেই জন্য আমরা লাঞ্চ করার জন্য অ্যাক্রোপলিস মলে চলে এসেছি। এই অ্যাক্রোপলিস মলটা ছিল কসবার কাছে। এই অ্যাক্রোপলিস মলে আমরা এশিয়া কিচেনে ঢুকে পড়েছিলাম। এটা মেনল্যান্ড চায়নার একটা ব্রাঞ্চ। এই এশিয়া কিচেনে ঢুকে আমাদের কীরকম অভিজ্ঞতা হলো, খাবার দাবার কেমন ছিল, তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। আশা করি ভিডিওটা ভালো লাগবে। তাহলে বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো, ব্লগে থাকো। চলো তো তোমাদের এশিয়া কিচেনের ভিতরটা দেখাই। ভিতরটা সুন্দরভাবে সাজানো, পরিষ্কার পরিচ্ছন্ন, প্রচুর বসার জায়গা আছে ভিতরে। আমরা যখন গেছিলাম লাঞ্চ টাইমের পরের দিকেই ছিল সময়টা, সেই জন্যেই এই সময় ভিড়টা একটু কমে গেছিলো। এই হচ্ছে এশিয়া কিচেনের রান্নাঘরটা, দেখতেই পাচ্ছ বিভিন্ন শেফেরা এখানে রান্না করছে। বেশ ভালো লাগছিল এর ভিতরে যে অ্যাম্বিয়েন্সটা, সেই অ্যাম্বিয়েন্সটা। এখানে মেনলি চাইনিজ খাবার দাবারই পাওয়া যায়। আমরা কি খেলাম আর কি অর্ডার করলাম আর সেখানকার সমস্ত খাবারের টেস্ট কীরকম ছিল, কোয়ালিটি কীরকম ছিল, সমস্ত কিছুই শেয়ার করব। তার আগে পুরো ভিতরের যে ভিউটা তোমাদের সাথে শেয়ার করলাম। ভিতরের ভিউটা খানিকটা এই রকম ছিল। প্রথমেই আমাদের দিয়ে গেল এখানে লেমনেড। আমরা দুটো লেমনেড অর্ডার করেছিলাম, সেই লেমনেডটাই এখানে দিয়ে গেল। লেমনেডটা বেশ ভালো খেতে ছিল। আমরা যে কোনো খাবারের সাথে লেমনেড অর্ডার করি, তার ফলে অ্যাপিটাইটটা আমাদের বেশ ভালো হয়। এরপর আমাদের চলে এলো চিলি পনির আর হচ্ছে চিলি চিকেন। বেশ অনেকটা কোয়ান্টিটি ছিল এক প্লেটে, তোমরা দেখতেই পাচ্ছ যে আমাদের দু প্লেট নিয়েছিলাম, চারজনের অনায়াসে ভালোভাবে হয়ে যাবে। এরপর ওনারা আমাদের সার্ভ করে দিলেন আমাদের অর্ডার করা লেমন গ্রাস ফ্রাইড রাইস। এই লেমন গ্রাস ফ্রাইড রাইসটা আমরা ফার্স্ট টাইম ট্রাই করব। এর স্বাদ ছিল বেশ ভালো। আমাদের চারজনকেই ওনারা সার্ভ করে দিলেন। এনাদের যে সার্ভিস ছিল প্রচণ্ড ভালো, আর স্টাফেদের বিহেভিয়ারও খুব ভালো ছিল, আর কোয়ান্টিটিও যথেষ্ট ভালো ছিল। লেমন গ্রাস ফ্রাইড রাইসটা দারুণ ছিল, আমার তো দুর্দান্ত লেগেছিল। এরপর আমরা একটা স্টিম রাইসও অর্ডার করেছিলাম। যেহেতু আমার মা একটু সিম্পল খেতে ভালোবাসে, সেই জন্য স্পেশালি মায়ের জন্যেই এই স্টিম রাইসটা অর্ডার করেছিলাম। আর লেমন গ্রাস ফ্রাইড রাইসটা আর অন্য সব কিছু যেহেতু একটু স্পাইসি ছিল, সেই জন্যে স্টিম রাইসটা একটু হালকার মধ্যেই আমরা অর্ডার করেছিলাম। এরপর ওনারা পনিরটা আমাদের সার্ভ করে দিলেন, চিলি পনিরটা। তারপরে আমাদের প্লেটটা শেষ হয়ে গেলে ওনারা এই স্টিম রাইস আর চিলি চিকেনটা সার্ভ করে দিলেন। মোটামুটি সব কিছুর কোয়ালিটি আর কোয়ান্টিটি বেশ ভালো ছিল, আমাদের বেশ ভালো লেগেছে। তোমরা যদি একটু স্পাইসি একটু মজাদার খেতে চাও তাহলে অবশ্যই এখানে চলে যেও, আশা করি তোমাদের ভালো লাগবে।
আর এখানকার প্রাইসিং একটু হাই ছিল, কিন্তু কোয়ান্টিটি টেস্ট ওয়াইজ যদি কম্পেয়ার করা যায় তাহলে বেশ ভালো ছিল, ঠিকঠাক ছিল। এরপর আমরা ডেজার্টে অর্ডার করে দিয়েছিলাম এক প্লেট ম্যাঙ্গো পুডিং। এই এক প্লেট ম্যাঙ্গো পুডিংকেই এনারা এরকমভাবে সাজিয়ে দিয়েছেন, যেটা অনায়াসেই তিনজনে শেয়ার করে খাওয়া যাবে। আমার মা ডেজার্ট খায়নি, তাই আমরা তিনজনে মিলে এই ম্যাঙ্গো পুডিংটা ভালোভাবে শেয়ার করে খেয়ে নিয়েছিলাম। বেশ ভালো লেগেছিল আমাদের। লাস্টে এই ম্যাঙ্গো পুডিংটা খেয়ে আমাদের মনটা আরও ভালো হয়ে গেল। দারুণ ছিল এই ম্যাঙ্গো পুডিংটা। তোমরা এখানে গেলে অবশ্যই এই পুডিংটা ট্রাই করো। তাহলে বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আমার ভিডিও। আর আমার চ্যানেল Happy with Sanjukta অবশ্যই সাবস্ক্রাইব করো। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য নোটিফিকেশন বেলটা অন করে দিও। তাহলে আজকের মতো এতটুকুই। আবার নতুন কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। খুব তাড়াতাড়ি আসছি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। Tata, bye bye.